হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মি অ্যান্ড myson চ্যানেলের পক্ষ থেকে আমার সকল ভিউয়ার্সদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কেমন আছো তোমরা? I hope সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি তোমাদের সাথে কী নিয়ে আলোচনা করব অবশ্যই আমার ভিডিওর থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝে গেছো। শুরুতেই দেখতেছো আমি খেজুর বাছাই করতেছি, আর এই খেজুরগুলো হচ্ছে মদিনার আজোয়ার খেজুর। আমার ছেলে হচ্ছে এক বাটি খেজুরে পানি দিয়ে ভিজিয়ে রাখছে প্রায় এক ঘন্টার মতো, আমি আর বলতে পারি না। পরে একদম খেজুরগুলো নরম হয়ে গেছে। তো আমি হচ্ছে এগুলো স্টিলের জাকিটাতে একটু শুকিয়ে নিলাম। তো যাই হোক, বেশি কথা না বলে আমি আমার আজকের কাজের মধ্যে তোমাদের সাথে আমার কথাগুলো শেয়ার করি। দেখো, হ্যাঁ, আলহামদুলিল্লাহ চব্বিশ ঘন্টা হওয়ার আগেই হচ্ছে আমার মনিটাইজেশন অন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমি হচ্ছে সৌদি আরবের টাইম বিকেল তিনটা বাজে অ্যাপ্লাই করছিলাম এবং পরের দিন হচ্ছে তিনটার আগেই আমি দেখি যে আমার মনিটাইজেশনটা অন হয়ে গেছে। তবে কতক্ষণ লেগেছিলো, কত ঘন্টা সময় লেগেছিলো একজাস্ট আমি বলতে পারবো না, তবে হ্যাঁ চব্বিশ ঘন্টার কম লেগেছিলো। আর আমার মনিটাইজেশনের অ্যাপ্লাইটা কিন্তু আমি নিজে নিজেই করেছিলাম। তবে আমি আমার চ্যানেলের কি কি ঠিক করে তারপর হচ্ছে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছি। আর তোমরা মনিটাইজেশন অ্যাপ্লাইয়ের আগে তোমাদের চ্যানেলের কি কি চেক দিতে হবে, কোন কোন সেটিংসগুলো ঠিক করতে হবে, এটা আমি আজকে আমার ভিডিওতে তোমাদেরকে জানাবো। আর আশা করি আমার ভিডিওটা দেখার পর তোমরাও তোমাদের মনিটাইজেশন অন করার আগে যদি এই সেটিংসগুলো ঠিক করে নাও তাহলে আশা করি ইনশাআল্লাহ তোমরাও মনিটাইজেশন পেয়ে যাবে। সর্বপ্রথমে যেটা সেটা হলো আমাদের চ্যানেলটা আমাদেরকে প্রপারলি খুলতে হবে এবং প্রপারভাবে এসইও করতে হবে। চ্যানেলের চ্যানেলের এসইও যদি আমরা না করে দেখা গেছে আমাদের ভিডিওগুলো ভাইরাল হবে না, তারপর হচ্ছে আমরা লাইভ করতে পারবো না। আর মনিটাইজেশনের প্রথম শর্ত যেটা এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ। তো আমরা যদি লাইভ না করি তাহলে বর্তমানে আমাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে। দেখো, কন্টেন্ট ব্লগ কিন্তু অনেকেই বানায়, লক্ষ লক্ষ ব্লগের মধ্যে আমাদের ব্লগ চ্যানেলগুলো আমাদের ভাইরাল করা কিন্তু অনেকটাই কষ্ট। তোমরা যদি ব্লগ ভিডিও ভাইরাল করে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারো তাইলে তো ভালোই, আর যদি না পারো তাহলে হচ্ছে দেখো লাইভ করো, তোমরা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারো। তবে লাইভ করতে গেলে কিন্তু তোমাদের চ্যানেলটা অবশ্যই এসইও করতে হবে, এসইও না করলে কিন্তু তোমরা লাইভ করতে পারবে না। তারপরে আসি হচ্ছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করার পরে সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে সেটা হলো টু স্টেপ ভেরিফিকেশন। ঠিক আছে, টু স্টেপ ভেরিফিকেশন অবশ্যই অন করতে হবে। সেটা তোমরা টেক চ্যানেলে ভিডিও দেখে মোবাইল নাম্বার দিয়ে এটা অন করে নেবে। আর যদি টু স্টেপ ভেরিফিকেশন তোমরা অন না করো তাহলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হওয়ার পরও কিন্তু তোমাদের অ্যাপ্লাই নাও বাটনটা আসবে না। তো অবশ্যই টু স্টেপ ভেরিফিকেশনটা তোমাদের অন রাখতে হবে।
দ্বিতীয়ত হলো তোমাদের চ্যানেলের লোগো এবং ব্যানার অবশ্যই ঠিকঠাকভাবে হতে হবে, এটা প্রপার সাইজের হতে হবে। চ্যানেলের লোগো বা ব্যানার ঠিক না হলেও কিন্তু তোমাদেরকে মনিটাইজেশন দিবে না। তোমরা অবশ্যই মনিটাইজেশন অ্যাপ্লাইয়ের আগে চ্যানেলের লোগো এবং ব্যানার চেক করে নেবে। তারপর হচ্ছে রিইউজড কন্টেন্ট। রিইউজড কন্টেন্ট কি? দেখো, অন্যের কন্টেন্ট ইউজ করা হচ্ছে রিইউজড কন্টেন্ট। হ্যাঁ, তোমরা অন্যের কন্টেন্ট ইউজ করতে পারবে, সেটা অবশ্যই এক মিনিটের কম হতে হবে। আবার একই ভিডিও ইউটিউবে দুইবার ছাড়াও কিন্তু রিইউজড কন্টেন্ট। আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমি তো প্রথমে শখ করে একটা চ্যানেল খুলছিলাম। তো শখ করে চ্যানেলটা খোলার পর আমি প্রথমে করতাম কি, অনেকগুলো শর্টস ভিডিও আপলোড দিতাম। তো শর্টসগুলো করতাম কি, একটা শর্টস দিয়ে দেখা গেছে দুইটা তিনটা ওয়াজের সাথে বা মিউজিকের সাথে অ্যাড করে ছেড়ে দিতাম, বুঝতাম না তখন। আর তখন তো চ্যানেলটা আমি প্রপারভাবে নেই নাই, যার কারণে হচ্ছে এরকম ভুলগুলো আমার হয়েছে। তো একটা ভিডিও দুইবার তিনবার আমি আপলোড করে দিয়েছি, পরে আমার এই ভিডিওগুলো হচ্ছে আমার মনিটাইজেশনের আগে ডিলিট করতে হয়েছে। তো তোমরা এই ভুলটা অবশ্যই করবা না। তোমরা যারা রিইউজড কন্টেন্টটা ইউজ করতে আসো, মানে একটা ভিডিও, বিশেষ করে শর্টস ভিডিওগুলোর মধ্যেই আমাদের এই সমস্যাটা হয়, যারা একটা ভিডিও দুইবার ছেড়েছ অবশ্যই তোমরা তোমাদের এই ভুলগুলো সমাধান করে নেবে। তবে হ্যাঁ, এটা অবশ্যই মনিটাইজেশন অ্যাপ্লাইয়ের আগে। তারপর হচ্ছে কোনো ভিডিওর থাম্বনেইলের সাথে যেন অন্য কোনো ভিডিওর থাম্বনেইলের কোনো মিল না থাকে, তাহলে কিন্তু রিউজ কন্টেন্ট আসতে পারে। দেন হচ্ছে তোমরা একই টাইটেল দুইটা ভিডিওতে ইউজ করবা না, অবশ্যই টাইটেলগুলো ডিফারেন্ট হতে হবে, এক এক ভিডিওতে এক একটা টাইটেল হতে হবে, তাহলে আর কোনো সমস্যা হবে না। অ্যাপ্লাইয়ের আগে অবশ্যই তোমরা চ্যানেলের থাম্বনেইল এবং টাইটেলগুলো সমস্ত ভিডিওর চেক দিয়ে নিবা। তারপর হলো মিসলিডিং মেটাডাটা। আর মিসলিডিং মেটাডাটা হলো তোমাদের ভিডিওর থাম্বনেইল এবং টাইটেলে তোমরা যা লিখবে সেই বিষয়ে তোমাদের ভিডিওটি হতে হবে এবং সেই বিষয় সম্পর্কেই হচ্ছে তোমাদের ভিডিওতে কথা থাকতে হবে, তাহলেই হচ্ছে তোমাদের মিসলিডিং মেটাডাটাটা আসবে না। এটাও কিন্তু মনিটাইজেশনের জন্য অনেক বড় গুরুত্ব ফেলে। তারপর হচ্ছে তোমাদের ভিডিওর ক্যাটাগরি ঠিক করতে হবে। দেখা গেছে তোমরা যেদিন ব্লগ ভিডিও করো সেদিন ক্যাটাগরি দিলে ব্লগ, তারপরে যেদিন ট্রাভেলিং করলা সেদিন দিলা ট্রাভেল, যেদিন বাচ্চাদেরকে পড়াইলা সেদিন দিলা টিচিং। এইভাবে যদি তোমরা ক্যাটাগরি চেঞ্জ করো তাহলে কিন্তু তোমরা ভিডিওতে মনিটাইজেশন পাবে না। তোমাদের চ্যানেলে যেই কোনো একটা ক্যাটাগরি তোমাদেরকে সিলেক্ট করে রাখতে হবে, সেটা হোক ব্লগ বা অন্য কোনো ক্যাটাগরি, অবশ্যই একটা ক্যাটাগরি তোমাদেরকে সিলেক্ট করে রাখতে হবে, তাইলেই হচ্ছে তোমাদের আর কোনো প্রবলেম হবে না।
এবং তোমরা যদি লাইভ করে ওয়াচ টাইম পূরণ করো তাহলে হচ্ছে লাইভের টাইটেল এবং থাম্বনেইলগুলো তোমরা হচ্ছে চেঞ্জ করবে, কারণ এর ভিতরে হচ্ছে রিউজড কন্টেন্ট আসতে পারে। তো রিস্ক না নিয়ে অবশ্যই লাইভের টাইটেল এবং থাম্বনেইলগুলো চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবে। পুরো ভিডিওতে আমি যে কথাগুলো বলেছি, তোমরা যদি এ কথাগুলো মেনে তোমাদের চ্যানেলটাকে ঠিকঠাক করে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করো তাহলে আশা করি ইনশাআল্লাহ তোমরাও তোমাদের চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবে। আর মনিটাইজেশনের ক্ষেত্রে যে সবাই চব্বিশ ঘন্টার আগে মনিটাইজেশন পেয়ে যাবে এমন কোনো কথা না। monetization apply পরে হচ্ছে আঠাশ দিন পর্যন্ত অপেক্ষা করতে হয়, কারণ কারো মনিটাইজেশন চব্বিশ ঘন্টার আগে এসে পরে কারো একদিন লাগে, দুই দিন লাগে, কারো সাত আট দিন লাগে, আবার কারো দশ পনেরো দিনও লেগে যায়। ঠিক আছে, সবারটা কিন্তু একভাবে আসে না। তবে তোমরা যদি চ্যানেলটা প্রপারলি সব ঠিক করে অ্যাপ্লাই করো তাহলে তোমরা মনিটাইজেশন পাবে, এটা তোমরা আশা রাখতে পারো। অ্যাপ্লাইয়ের আগে অবশ্যই তোমরা টেক চ্যানেলের ভিডিওগুলো দেখে অ্যাপ্লাই করবা এবং একটা না কয়েকটা ভিডিও দেখবে এবং ভিডিওগুলো হচ্ছে কয়েকবার দেখে তারপরে ভালোভাবে বুঝে শুনে তারপর হচ্ছে তোমরা অ্যাপ্লাই করবে। কারণ বুঝতে তো পারছো, কষ্ট করে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে, এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করে, তারপর যদি সামান্য ভুলের কারণে কোনো একটা সমস্যা হয়ে যায় এর চেয়ে কষ্ট আর কিছুই হতে পারে না। তো অবশ্যই তোমরা কয়েকটা চ্যানেলের ভিডিও দেখে তারপর হচ্ছে অ্যাপ্লাই করার চেষ্টা করবে এবং ভালোভাবে তোমরা বুঝে শুনে হচ্ছে অ্যাপ্লাই করবে। এতক্ষণ ধৈর্য সহকারে আমার যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখে এসেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকো তোমাদেরকে বলছি, আমার ভিডিওটা থেকে যদি তোমরা সামান্য পরিমাণ উপকারও পেয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর হচ্ছে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই, ফিরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।